কোরবানিতে কি এটা উপযোগী হবে নাকি 26? এটা তো দাঁতে নাই না, ছোট গরু। এটা বেচা বিক্রি কত করবেন? সব পালন উপযোগী সার।
না, এটা
এটা গাভীন, কয় মাসের গাভীন?
5 মাস।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি উথুরা বাজার থেকে।
ওয়ালাইকুম আসসালাম।
বেশ গরু উঠেছে দেখতে পাচ্ছেন, ষাঁড় গরু রয়েছে প্রচুর। এটা গ্রামের ছোট্ট একটা হাট। আজকে এই হাটে আপনার gorur dam কেমন সেটা আপনাদেরকে দেখাবো। একদম ছোট্ট হাট, মানে যেখানে এরকম অল্প কিছু গরু ওঠে আর কি। এই গ্রামের লোকজন নিয়ে আসে, একদম গ্রামের হাট। তো হাটটা বসে আপনার সপ্তাহের 3 দিন বসে, শুক্রবার, রবিবার আর হচ্ছে বুধবার না। তো এটা আপনার ময়মনসিংহ বিভাগের আপনার ভালুকা উপজেলার উথুরা বাজার আর কি, টাঙ্গাইল রোডে, এটা রাস্তার পাশেই। তো এখানে আপনারা আসলে পাবেন এই ধরনের দেশি গরুগুলো আর কি। তো চলুন আমরা এই হাটের তথ্যটা জানি আর কি। তো কেমন আছেন আপনারা? ভালো আছেন না? এই যে বেশ সুন্দর সুন্দর ষাঁড় গরু উঠছে, এগুলা কি একজনে নিয়ে আসছে নাকি আজকে? গ্রামের লোকজনে নিয়ে আসছে না? আচ্ছা আচ্ছা। আজকে gorur bazar কেমন যাচ্ছে এখানে?
গরুর বাজার কম, পেঁয়াজের দাম বেশি।
পেঁয়াজের দাম বেশি, gorur dam কম। তো এই হাটে কিন্তু আপনার যেটা হচ্ছে মানে একদম অল্প অল্প গরু ওঠে, কাস্টমার খুব কম থাকে। তো চলুন আমরা এগুলাই দেখি আর কি। তো এটা কার? আপনার? ভালো আছেন তাইলে না? এটা তো দাঁতে নাই না, ছোট গরু পালার জন্য। কত, এটা কত দাম চাচ্ছেন আজকে? 68,000। এটার দাম চাচ্ছে আপনার 68,000 টাকা আজকের বাজারে। বেশ সুন্দর। দাম টাম হয়েছে কি?
দাম তো 50, 55, 58 এরকম দাম করে।
কত দাম হচ্ছে এটা?
না, 58 59, কেউ 5-50 কয়।
তো গরুটা নিয়ে যাচ্ছে আর কি। 58, 59, 5-50 দাম হয় না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমরা এই পাশটা একটু দেখি। এটা কার ছোটটা?
ওই যে দাদা,
আপনার এটা? এটা কি বকনা না ষাঁড়? বকনা। এটা কত চাওয়া? 30,000। দর্শক দেখতে পাচ্ছেন 30,000 টাকারও গরু রয়েছে চাওয়া দাম আর কি, বিক্রি আরো কিছু কমবে। তো বেচা বিক্রি কিরকম নিয়ত? 28। 28 হলে কিন্তু আপনারা এটা বিক্রি করে দিবে একদম উথুরা বাজার থেকে। তো এই যে এই পাশে রয়েছে সুন্দর ষাঁড় গরু, এটা কত দাম চাওয়া?
দাম চাইতেছি 77,000।
77,000। দর্শক এখানে যে ষাঁড়টা রয়েছে এটার দাম চাচ্ছে আপনার 77,000 টাকা। একদম দেশি ষাঁড়, অরিজিনাল দেশি। মাশাআল্লাহ। দাঁতে নাই তো না?
না দাদা,
দাঁতে নাই। এটা বেচা বিক্রি কত করবেন?
এটা লাস্ট 70 হলে বেচা যাবে।
লাস্ট 70 হইলে বেচা যাবে না? এখানকার এই সারটা আপনার 70 হইলে ওনারা বিক্রি করে দিবে আর কি। বেশ সুন্দর। চলুন এই পাশটায় দেখি, বেশ সুন্দর সার রয়েছে। এটা কার?
ওটা আমার।
এটা আপনার না? এটা সারটা তো মাশাআল্লাহ সুন্দর। এটা শাহিওয়ালের ক্রস আছে না?
হ্যাঁ,
এটা কত চাওয়া?
এটা চাইতেছি 115।
দর্শক এখানে যে সারটা রয়েছে এটা পালন উপযোগী। কোরবানিতে কি এটা উপযোগী হবে নাকি 26?
হ্যাঁ, ছাড়া যাবে।
হ্যাঁ, বয়স কত?
হুম,
বয়স কত এটা?
এটা 17-18 মাস বা 19 মাস এরকম।
17-18 মাস। আর যাই হোক, তো দাম কত চাচ্ছেন এটা?
115।
দর্শক এটার দাম চাওয়া আছে 115 আর কি। আর বেচা বিক্রি
104-5।
104-5 হলে আপনার বেচা বিক্রি হবে। সারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে এই পাশে সুন্দর আরেকটি সার রয়েছে, এটাও তো দাঁতে নাই না?
না,
সব পালন উপযোগী সার।
এই যে
এটা কত দাম চাওয়া?
এটা দাম চাইতেছি 105।
দর্শক উনি যাই হোক, এটা 105 না? 105 এটার দাম চাওয়া। চমৎকার চমৎকার সার উঠেছে এই ছোট্ট বাজারে দেখতে পাচ্ছেন। আর ওই পাশে বেশ কিছু গাভী গরু আছে মনে হয়, আমরা এগুলো একটু দেখি। বেশ সুন্দর একটি গাভী আছে, এটি বাছুর ছাড়া আর কি না?
বাছুর ছাড়া।
বাছুর ছাড়া। তো এটা গাভীন, কয় মাসের গাভীন?
5 মাস।
5 মাসের গাভীন আপনার। হ্যাঁ, এটা কিন্তু গাব আছে। এটা কত দাম চাওয়া?
দাম চাইছে 95,000।
95,000 টাকা এটার দাম চাওয়া। এটা কি আপনার এই দাঁতে কয়টা? এটা 6 দাঁতের গাভী মাশাআল্লাহ।
6টা।
বেচা বিক্রি কত করবেন?
90,000 ছেড়ে দেবেন।
90 হলে ছাড়বেন না? আর ওই যে ওই পাশে ওটা সার, ওই পাশে সারটা কত চাওয়া?
ওটা চাইছে 70,000।
70। দাঁত হয়েছে কি?
না, দাঁত হয়েছে না।
ছোট্ট সার, 70,000 টাকা চাওয়া। তবে আমরা ওই পাশটায় যেতে পারছি না আর কি। তো আচ্ছা, ধন্যবাদ। এই হচ্ছে আপনার ছোট্ট একটি গরুর বাজার আর কি, উত্তর বাজার। মানে এই বাজারে জায়গা অল্প হওয়ার কারণে আপনার গরু আসে না। তো যাই হোক, এই ছিল আপডেট। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।